কোন শ্রেষ্ঠ ব্যক্তি পরিশ্রম করে কষ্ট করে উপার্জন করে যেই সম্পদ এই কষ্টার জিত উপার্জন থেকে যদি সে আল্লাহর রাস্তায় দান করে সৎকা করে মাদ্রাসায় দেয় তার এই সৎকা আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ সৎকা হয়ে যায় রিকশা চালায়েছেন কিছু টাকা কামাইছেন 5 টাকা সটকা করছেন মাস শেষে বেতন পেয়েছেন কষ্টার্জিত এই বেতন হওয়ার পর ইখলাসের সাথে 5 টাকাই কোন অসহায়কে দিবেন এই আমলটা আল্লাহর কাছে শ্রেষ্ঠ সওয়াব সুবহান কাইল আইউল হিজরাতি আফজলু ইয়া রাসূলুল্লাহ হুজুর কোন হিজরত আল্লাহর কাছে সবচাইতে শ্রেষ্ঠ আপনি কাছে জানতে চাই নবীজি বললেন মান হাজার মা হারাম আল্লাহ যা হারাম করেছেন এই হারাম থেকে বেঁচে থাকা হলো আল্লাহর কাছে सर्वश्रेष्ठ হিজরত ক্বила আইউল জিহাদি আফযাল ইয়া রাসূলুল্লাহ হুজুর কোন জেহাদ আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ নবীজি বললেন মান জিহাদাল বুশকি না বি maliহি জানমাল নিয়ে লড়াই করে এই জিহাদ আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ জিহাদ হয়ে যায় এবার আল্লাহ নবীকে প্রশ্ন করলেন ফাইয়ুল কতলিয়া শরফ ইয়া রসুল আল্লাহ জিহাদের ময়দানে যারা শহীদ হয়ে যায় কোন শহীদটা সবচাইতে শ্রেষ্ঠ নবীজি বললেন মান ওহরি কদাবু হু ওয়াদু হু যে ব্যক্তি বাহন নিয়ে জিহাদের ময়দানে আসে তাকে যদি শহীদ করা হয় তার বাহনটাও যদি শহীদ করে দেওয়া হয় এই শহীদ হলো আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ শহীদ এটা হলো সবচেয়ে মর্যাদাপূর্ণ হত্যা তাকেও হত্যা করা হয়েছে আর তার বাহনটাকেও হত্যা করা হয়েছে এটা আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ শহীদ হিসাবে পরিগণিত হয় এই হলো আপনার জেহাদের ময়দানে জেহাদের ফজিলত তিরমেইজির বর্ণনা ষোলোশো পঞ্চান্ন নম্বর হাদিস এক হাজার ছয়শো পঞ্চান্ন নম্বর হাদিস আন বিহরায়ের তরদিয়াল আনহু কল কল আর সুলুম লহন লহ কালী হিমাসল্লা নবীজি বলেন সালাসুন হাক্কুন আলাল্লাহি আউনুহুম তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয় বলেন তো কয়জনকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয় এক নাম্বার আল মুজাহিদু ফি সাবিলিল্লাহ যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদের মধ্যে আছে তাকে সাহায্য করা আল্লাহ নিজের উপর ওয়াজিব করে নেয় দুই নম্বর অল মুখাত বল্লেদি ইউরিদুল আদা চুক্তিকৃত গোলাম মালিকের সাথে চুক্তি হয়েছে এই পরিমাণ টাকা দিলে মালিক তাকে আজাদ করে দিবে আল্লাহ তাআলা এই গোলামকে সাহায্য করা নিজের উপর ওয়াজিব করে নেয় তিন নম্বর না কে হল্লাদি ইউরিদুল আফাফা কোনো ব্যক্তি যদি বিয়ের মাধ্যমে পবিত্র হতে চায় আল্লাহ তালা তাকে সাহায্য করা নিজের উপর ওয়াজিব করে নেয় বিয়ের মাধ্যমে কি হতে চায় পবিত্র নিয়ত হলে আপনি বিয়ে করবেন এই এই ওয়াজের পরে অনেকে গিয়ে বলবে হুজুর আমি তো নিয়ত করছি বিয়ের মাধ্যমে পবিত্র টাকা পয়সা তো আসতেছে না আপনার নিয়ত বলেন অনেকগুলো আছে এক নম্বর নিয়ত যে মায়াটারে দেখবেন আপনি বিয়ের জন্য এই মেয়েটারে আপনার বাপেরও দেখাবেন বিয়ের আগে এটাও আপনার নিয়তে আছে বলেন বা লেগা বধুকে বলেন আবার বালেগা হুব স্ত্রীকে শ্বশুরের জন্য দেখা সম্পূর্ণ হারাম তো আপনার নিয়ত ইডাস যে আবার আব্বা দেখবে যাই হোক আব্বা দেখছে যাই হোক সবাই দেখার পরে সর্বশেষটা কি এমরিকা দুলাবাই থাকে দুলাবাই যতক্ষণ পর্যন্ত হা না বলবে বিয়ের ব্যাপারে হা হবে না তো সর্বশেষ কন্যা জানানো হবে আমার দুলাবাই মৃকে আছে উনি হ্যাঁ বললে হ্যাঁ কারণ বিয়েটা তো দুলাবাই করবে এই জন্য দুলাবাই ছবিটা দেখবে দেখার পর দুলাবাই যদি বলে হ্যাঁ নির্লজ্জ আর বেহায়ের মতো নিজের বউর ছবিটা বন্ধুদেরকে আর দুলাবাইয়ের কাছে পাঠায় এত বেহায়া আর বেসরল তো দুলাবাই ছবি দেখে দেখার পর দুলাবাই বলবে নাক কেমন কান কেমন চুপ কেমন তারপর তিনি বলবে হা অথবা না কারণ বিয়েটা তার সাথেও হবে তার সাথে হবে হারাম কাজ করে আবার বলে উনি বললেই হবে এইভাবে বলার পরে অনেকের লজ্জা হবে না দেখবেন অনেকে এখন দেখেন দেখেন দেয় মোবাইলে তো তিন নাম্বার যে বিয়ের মাধ্যমে নিজের পবিত্র করতে চায় এই ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ নিজের ওপর ওয়াজিব করে না। তাহলে এর মধ্যে একজন হলে মুজাহীব তিরমিজির বর্ণনা ষোলশ ছাপ্পান্ন নম্বর হাদিস এক হাজার ছয়শ ছাপ্পান্ন এই হাদিসের মধ্যে আছে আন বিহুৰ তলদি অল্লাহ তা আলা আনহু কল কল আনসুল্লাহসল্লুল্লাহ কালি হিওসাল্লাম নবিজিবলৈ লা ইউকুলাবু আহাদুন ফিস আমিলিল্লাহল্লাহ আলাব বিমাই ইউকুলামু ফিস আমিলি ইলা জা আয়াউমুল কিয়াবাতি ওয়াল্লাউ লাউদুল দাম ওয়ার কোন ব্যক্তি যদি জেহাদের ময়দানে যায় আঘাতপ্রাপ্ত হয় আঘাতপ্রাপ্ত হওয়ার পর কিয়ামতের ময়দানে এই লোকটা এমন অবস্থায় উঠবে তার যে আঘাতের জায়গায় আঘাতের কারণে তার রং হবে রক্তের রং আর সেখান থেকে মেস্ক আম্বরের গранবীর হবে তাহলে গেল জেহাদ জেহাদের ময়দান এবার বলেন শহীদ বলেন শহীদ বলেন তালা যদি কখনো আমাকে তৌফিক দান করে সবাই বলেন আমি আল্লাহর পথে শহীদ হবো ইনশাল্লাহ সই মুসলিমের বর্ণনা উনিশশো নয় নম্বর হাদিস কালারসুল্লাহি সাল্লিহি ওসাল্লাম মানসা আল্লাহ শাহাদাতা বিশ্বেদিলা সুহাদা ও ইন মাতা আলা ফেরশিহি এলাকার নাম কি ফুলত ফুলতলা এই ফুলতলার একজন নিয়ত করছে আল্লাহ আপনি যদি আমারে কখনো সুযোগ দেন আমি শহীদ হব কোন এলাকার ফুলতলা তো নিয়োৎ করছে আল্লাহ সত্যি আমি শহীদ হব নিয়োদ করছে সে যদি তার ঘরের বিছানায় মারা যায় আল্লাহ তাকে শহীদদের মর্যাদায় পৌঁছে দিয়েছে তিরমিজির হাদিস 1661 নম্বর হাদিস বাস হয়ে গেছে তো 1661 নম্বর হাদিস তিরমিজির এই হাদিসের মধ্যে আছে قال الرسول الله صلى الله عليه وسلم ما من احد من اهل الجنه يسره اي رجاء নবীজি বলেন জান্নাতের মধ্যে যারা থাকবে তারা কেউ দুনিয়ার মধ্যে আসতে চাইবে না শুধু শহীদ জান্নাতের মধ্য থেকে দুনিয়াতে আসতে চাইবে কে শহীদ শহীদ ছাড়া আর কেউ আসতে যাবে না কেন নবী বলেন এই কারণে শহীদ দুনিয়ার মধ্যে আসতে চায় এসে বলবে আল্লাহ আমাকে তুমি আবার শহীদ করে দাও আবার আমাকে জিন্দা বানাও আবার আমাকে শাহাদাতের নসিব করো মা তুমি আবার আমাকে জিন্দা করো আবার শহীদ হওয়ার তৌফিক দিয়ে দাও এইভাবে যদি দশ বারো শহীদ হতে হয় আল্লাহ আমি দশ শহীদ হতে রাজি আসি মাওলা নবী বলেন কেন জানো নি মিম্মা ইয়ার বিম্মা আতহুল্লাহ মিনাল কারামা শহীদকে আল্লাহ যে মর্যাদা দান করেন যে পুরস্কার দান করেন এই পুরস্কারের আশায় শহীদ বারবার বলবে আল্লাহ আবার যদি জিন্দা হতাম আবার যদি শহীদ হতাম আবার যদি জিন্দা হতাম আবার যদি শহীদ হতাম তাহলে বারবার এই পুরস্কার আমি লাভ করতাম শহীদ চাইবে আমি বারবার দুনিয়াতে যাব আবার শহীদ হব আবার জিন্দা হব আবার শহীদ হব সহি বুখারির বর্ণনা দুই হাজার সাতশো সাতানব্বই নম্বর হাদিস

হাদিস দ্বারা বোঝা যায় যতবার আমি শহীদ হব ততবার যদি জিন্দা করা হয় এর পরেও যেন আবার আমাকে শহীদ করা হয় এটা নবীর আশা তিরমিজির ষোলোশো তেষট্টি নম্বর হাদিস বলেন আল্লাহর কাছে শহীদের স্পেশাল ছয়টি বৈশিষ্ট্য কয়টি বৈশিষ্ট্য মন দিয়ে শোনেন পাঁচ নম্বরে কি করে দেখেন আগে ছয়টাই শোনেন আর কি সবগুলোই শোনেন قال رسول الله صلى الله عليه وسلم للشاهد عند الله ستة কাছে শহীদের 6টা পুরস্কার 6টা মর্যাদা এক নম্বরি ইগফারু লাহু ফি আউওয়ালি দাফআতিন ওয়া ইরা বাকআদুহু মিনাল জান্নাহ শহীদের শরীরের রক্তের ফোঁটা পড়ার সাথে সাথে তাকে জান্নাতের আসনটা দেখানো হয় আর তার আগের গুনাহগুলো माफ করে দেওয়া হয় এই এই যে মনে করেন আমি শহীদ হচ্ছি ওনারে শহীদ করা হচ্ছে আল্লাহ কবুল করুন তো মনে করেন শহীদ হবে ওনার এই রক্তের ফোটাটা পড়লো আমি শহীদ আমার রক্তের প্রথম ফোঁটাটা পড়তেছে ওই টাইমে শহীদকে জান্নাত দেখানো হয় আর তার সব এক নাম্বার বৈশিষ্ট্য দুই নাম্বার ওয়াই জারুমিন আজাবিল কবেরি কবরের আজাব থেকে তাকে নিরাপত্তা দেওয়া হয় রক্ষা করা হয় তিন নাম্বার মিনাল ফাজাইল আকবারি কি আমতের ময়দানের ভিবিশিকাময় মুহূর্ত থেকে সে নিরাপত্তা লাভ করবে শহীদ যে এগুলা নিয়ে তার কোনো বেরেশানি নেই কেমতের ময়দানে কি হবে না হবে এটা নিয়ে শহীদের কোনো চিন্তা নাই পেরেশানি নেই এগুলো অন্য বিষয় কোন কোন মহাদ্দিস বলছে ফাজাউল আকবর দ্বারা জাহান নামের উদ্দেশ্য চার নাম্বার ওই উদর আলা সিহিতা জুল বকর ইয়াকুতা হৈরম মিনার দুনিয়া ও মাফি হা মর্মর পাথর দ্বারা খচিত একটা মুকুট শহীদের মাথায় পরিয়ে দেওয়া হবে যে পাথরটা দুনিয়া আর দুনিয়ার মাঝে যা কিছু আছে সব কিছুর চাইতে আরো নাম্বার চার পাঁচ নাম্বার কি বলতাইনি জন হুরের সাথে তার বিয়ে দেওয়া হবে ছয় নম্বর ওইসব ফাউফ হিসাবে এই রামিন করবিহী তার নিকটাত্মীয়র মধ্যে কম বক্ষে জনের ব্যাপারে তার সুপারিশ কবুল করা হবে এই ছয়টা বৈশিষ্ট্য শহীদদের। আল্লাহ আমাদেরকে জজবাত দান করে শহীদী তামান্না দান করেন সুর আলী ইমরন একশোত ঊনসত্তর নম্বর আয়াত এই আয়াতের একটা ব্যাখ্যা হাদিস হলো আবু দাউদের হাদিস পঁচিশশো বিশ নম্বর হাদিস দুই হাজার পাঁচশো বিশ হাদিসটি মন দিয়ে শোনেন ওলামা হজরত ছাড়া অন্যরা জবাব দেন ওলামা একরাম ছাড়া অন্যরা উহুদের যুদ্ধে কয়জন মুসলমান শহীদ ইস হ্যাঁ মার্শাল্লাহ কয়জন সত্তর জন আবদুল ইবনা আব্বাস রদি আল্লাহ তালা ঘুমার বর্ণনা দেখেন কি বলে লাম্মা উসিবা ইখওয়া নুকুম বি উহদিন নবী বলেন উহুদের যুদ্ধে যখন তোমাদের ভাইয়েরা শহীদ হলো জাল্লাল্লাহ আর ওয়া হা হুমফি জাউফির তৈরি আল্লাহ তালাহ তাদের আত্মাগুলা সবুজ পাখির পেটে উগায় দিস সবুজ পাখির পেটে দিয়ে দিস তার ইদু আনহা আর জান্নাতি ওয়াতাকুলুমিন সিমা রিহাতা বি ইলাকানা দিলাম জাহাবিন আল্লাহ তিন ফিজ্লিল আর্শ সবুজ পাখির পেটের মধ্যে ঢুকিয়ে দেওয়ার পর এই পাখির নদীর ঝরনা ওই নদী নদীnal আর ঝর্ণার উপরে উড়ে উড়ে বেড়ায় আর জান্নাতের ফল খায় জান্নাতের ফলমূল খায় ওয়া তাবি ইলা কনাদিলা বিন জাহাবিন মুআল্লাকাতিন ফি যিল্লিল আরশ আরশের নিচে স্বর্ণ দ্বারা তৈরি করা ফানুস আছে ওই ফানুসের মধ্যে গিয়ে পাখিগুলা বসে তো বাকি বি ধরে কারাপতা শহীদদের তো বাকিগুলা বৈশা কি বলে দেখে তারা তাদের মনোভূত বাসস্থান পাইল মনোভূত খাবার পাইল মনোভূত পানি পাইল এগুলা পাওয়ার পর তখন তারা কি বলে দেখেন তখন তারা বলে মাইলিগু আন্না না আচ্ছা আমরা যে এত নেয়ামতের মধ্যে আছি দুনিয়া আমাদের ভাইদেরকে কে জানায়া দিবে কথাটা আল্লাহ আম করে কত নিয়ামত দিস শহীদরা বলতেছে এতটুকু বুঝে আসছি নি হাদিসের ব্যাখ্যা হলো কেন শহীদরা এটা বলে আল্লাহ জিহাদ হার যেন আমাদের দুনিয়ার ওই ভাইয়েরা জেহাদের প্রতি অনাগ্রহ না দেখায় আর অলসতা না করে তাই শহীদরা বসে বসে বলতেছে আমাদের এত নেয়ামতের কথা তাদেরকে কে জানাবে আল্লাহ জবাব দিয়ে দিলেন আমি জানাবো ওবার লিগু হুম তোমাদের বিষয়টা আমি জানিয়ে দিচ্ছি তখন আল্লাহ সুরে আলী ইমরানের একশো উনসত্তর নম্বর আয়াত নাজিল করছে চার পাড়া হাফিজি কুরআ মাজিদ অনুযায়ী এগারো নম্বর পৃষ্ঠা দেখবেন মাজের একদম একটু পরে আছে আয়াতটা আল্লাহ বলেন ওয়ালা তাহসাবাদ নল্লাদিনা কুতিলুফি সামিল ইল্লাহ ই আম্মতা যারা আল্লাহ রাস্তায় শহীদ হয় তাদেরকে তোমরা মৃত্যু বলো না বাল্হু আহিয়া বাল আহিয়া উন তারা জীবিত ইন রব বিহী জাকুন রবের কাছে তাদেরকে রিজিকের ব্যবস্থা করা হয় তাদেরকে খাবারের ব্যবস্থা করা হয় তাহলে শহীদ হন নিউ দা সিনি সবার ইনশাহ ক্রেতাকে বিক্রেতা দ্রব্য। জানমাল দ্রব্য জানাল মূল্য জান্নাত বাজার জিহাদের ময়দান আবার ক্রেতা বিক্রেতা দ্রব্য মূল্য জান্নাত আর বাজার জিহাদের ময়দান তাহলে জেহাদ জেহাদের ময়দান আর হলে শহীদের তামান্না এগুলো আমরা মনে রাখবো ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে যে কথাগুলা শুনলাম বললাম আমরা সবাই যেন কথাগুলো আমাদের জীবনে আমরা বাস্তবায়ন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন আল্লাহ